Birthday to you. আমরা আমার কলিজার জন্য সারপ্রাইজ রেডি করছি না?
হ্যাঁ।
তুমি এই জন্য এতক্ষণ যাচ্ছ না, ওয়েট করতেছো, বোর হয়ে গেছো, এখন কি যেতেই হবে?
হ্যাঁ।
পাপা আর নিহা রেডি করতেছে, ডাক দিলে যাবো। ওকে, মনে হয় হয়ে গেছে, আমি দেখে আসছি। অনেক খুশি লাগবে,
হ্যাঁ, পার্টি হবো,
পার্টি হবে। ওকে, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। তো চলেন আমার বাবার বার্থডেতে welcome. সবাই দেখো দেখো দেখো,
Birthday to you.
Oh my god,
Happy birthday.
Tang টাডাং।
Happy birthday to you.
যাব, কেমন লাগছে? অনেক ভালো লাগছে। মামার গ্রাসে দাও, I love you বলো। I love you মাম্মা, আমার মামার হ্যাপি বার্থডে। মা হুম, দেখো তো তোমার সবকিছু পছন্দ হয়েছে নি ডেকোরেশন?
হ্যাঁ, পছন্দ।
হুম, পছন্দ, লাইক it. হুম,
আচ্ছা, অনেক আমাকে অনেক বারবি
বার্থডে, দাঁড়াও, happy birthday to you, I love you mamma.
I love you.
অনেক অনেক তোমাকে শুভেচ্ছা জন্মদিনের।
দাঁড়া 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 দাঁড়া,
তুমি বুঝোনি, বনকম্পলে আন্ন তোমার, বুঝছো?
আমি মাছের
সে সব বোঝে।
আর আমি চামচ দিয়ে দিই, চামচ দিয়ে কেটে দিই।
মায়ের স্যারে বলবা? দাঁড়াও দাঁড়াও, আগে একটু খাওয়াই দিই আমার টুনটু পাখিটারে। কেকটা কিন্তু মার্শাল্লাহ ভালো সুন্দর হয়েছে। হ্যাপি বার্থডে মাম্মা। এই যে চামিচ ছাড়াই দিলাম। আর নিহা, এই যে হ্যাপি বার্থডে তোমারও মাম্মা। তোমার, তুমি তো বুঝো, এই জন্য একবারও বলি নাই তোমারে।
এখন আমি মান এখন আমি এই গানটা হলো মানার জন্য।
মানহার হ্যাপি বার্থডের জন্য গাইতেছো, ওকে বলো মানহা তোমার
আরে চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, মানামণির আসু
ও জন্মদিন। Happy birthday to you mamma, dear moral Manha. মেয়ের পাঁচ তারিখে আমার মেয়ের বার্থডে। I love you mamma.
I love you too.
I love you.
তোমরা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড, বুঝছো? হুম, ওকে। তারপরে
ধন্যবাদ।
Thank you.
বলো I love you,
Prego.
বলো grazie, grazie mille, grazie mille.
I love you বলো। এই যে হচ্ছে মানহার বার্থডে কেক।
Grazie mille.
ওকে, ভালো লাগছে?
বার্থডে।
ডিয়ার ফুদিস, এবার এবার এটা ডিয়ার মানহা, পাঁচ বছর আমার কলিজার টুকরা, সেই ছোট্ট পুস্কিটা
হ্যাঁ। একবারে
না, এটা বন্ধ কর না, এটা বন্ধ কর, এটা বন্ধ কর না।
ভাল লাগছে?
দাঁড়িয়ে।
মানা, তোমার মজা লাগছে? হ্যাপি বার্থডে টুনটুটা, অনেক সুন্দর। মা এখন কেক কাটছো, এখন হচ্ছে খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আরেকটু খাও, আরেকটু। I love you আমার বড় মাম্মা, I love you বেশি করে আরেকটু, তুমি বড় না? আর যার বার্থডে তাকে তো আরো বেশি। আর আরেকজন বাবু আছে।
এটা বাবু না।
হ্যাঁ হ্যাঁ
চকলেটটা খাই।
হুম
হুম খাও, চোকলাটা পরে খাও মামা, চোকলাটা পরে খাও, আগে হচ্ছে খাইতে হবে হচ্ছে এইগুলা, ঠিক আছে?
কে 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 কে
হুম না, এই ছোটো ছোটো, এটা এটা নাও,
বার্থডে কেক আগে খাইতে হয়।
This
এটা এটা।
বার্থডে কেকটা খুবই সুন্দর হয়েছে না?
হুম, অনেক মজা হয়েছে।
ওকে, তাহলে সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ওকে, ধন্যবাদ সবাইকে। আমার কলিজার জন্য মাশাল্লাহ বলবেন, আর সবার জন্য আমাদের ফ্যামিলির, ঠিক আছে?
হুম।
আমার টুনটু পাখিরা যেন সবসময় ভালো থাকে, খুশি থাকে। ও।